এদিকে দুপুরের পর সর্বশক্তি নিয়ে মাঠে নেমে পড়েছে ছাত্রলীগের গেরিলা বাহিনী। একে একে পালাতে শুরু করেছে উপদেষ্টারা। এক দফার ডাক দিয়ে রাস্তায় গাছ ফেলে ঢাকা ব্লকেট করল ছাত্রলীগ।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন NCP র একজন নেতাকে গণধোলাই দিচ্ছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা।
1 লক্ষ জনগণ নিয়ে ঢাকার রাজপথ দখল করল AwamiLeague, জীবন বাঁচাতে দেশ ছেড়ে পালালো সকল সমন্বয়করা।
রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
ইতিমধ্যে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী SheikhHasina ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান রাখবেন এবং চলবে এমন ঘোষণাও দিয়েছেন। দানব ইউনূসের বিরুদ্ধে AwamiLeague এর পক্ষে জনগণের অভূতপূর্ব সাড়া।
এই প্রথমবারের মতো নাসির পাটোয়ারি আর হাসনাত আব্দুল্লাহ আজকে এই প্রথমবারের মতন এরকম অপমানের শিকার হয়েছেন। এই দৃশ্যপট একটা বার্তা দিচ্ছে আগামী দিনে তাদেরকে কিভাবে প্রতিহত করবে অন্যান্য রাজনৈতিক দলগুলো।
যে 13 তারিখ আসিবার আগেই লকডাউন সফল হইয়া গেল। মানে AwamiLeague তাদের ডাকে 13ই নভেম্বর যে লকডাউনটি হওয়ার কথা এবং যার ওয়ার্ম আপ হিসেবে বিক্ষোভ শুরু হয়েছে গত 10ই নভেম্বর থেকে, সেটি 13 তারিখ আসার আগেই সফল হয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
দীর্ঘদিন নীরব থাকা একটি দলের হঠাৎ জেগে ওঠার বিস্ফোরণ। 1 লক্ষেরও বেশি লোক একত্র হয়ে ঘোষণা দিল, আমরা এখনো বেঁচে আছি। আর সেই আওয়ামী জনতার দাপটে জীবন বাঁচাতে পালিয়ে গেল জাতীয় নাগরিক পার্টি NCP র প্রায় সব সমন্বয়ক। এক বিস্ময়কর ঘটনায় কেঁপে ওঠে রাজধানী ঢাকা। সকাল 9টা, গুলিস্তান প্রেস ক্লাব, বিজয়নগর, শাহবাগ, ফার্মগেট সবখানেই লক্ষ্য করা গেল এক অদ্ভুত স্রোত। মাথায় লাল সবুজের ব্যান্ড, হাতে জয় বাংলা পতাকা, মুখে পুরনো স্লোগান, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এটি কোনো জাতীয় দিবস ছিল না, এটি ছিল ফিরে আসার বার্তা। 1 লক্ষেরও বেশি লোক ঢাকায় জড়ো হলো একটিমাত্র আহ্বানে, AwamiLeague এখনো মৃত নয়। তদন্তে জানা গেছে, এই সমাবেশের পিছনে ছিল দলটির ভিতরে ঘুমন্ত শক্তি, যেখানে যুবলীগ, ছাত্রলীগ ও মুক্তিযোদ্ধা সংসদের কিছু পুরনো নেতা গোপনে পরিকল্পনা করছিল এক কৌশলগত কামব্যাক। তাদের মতে, NCP ও সেনা সমর্থিত প্রশাসনের একতরফা আধিপত্য যখন রাজনীতিকে একচেটিয়া করে ফেলছে, তখন দরকার ছিল এক নাটকীয় উপস্থিতির। আর সেজন্যই তারা 2 মাস ধরে কাজ করেছে নেতাকর্মীদের সংগঠিত করতে।
বিশেষ করে নারায়ণগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর ও গোপালগঞ্জের হাজার হাজার পরিবার যারা শেখ হাসিনার সময় উন্নয়নের উপকারভোগী ছিল, তারা চুপচাপ একদিন ঢাকায় ঢুকে পড়ে। ঢাকার রাজপথে যখন আওয়ামী জনতা জয় বাংলা স্লোগানে কাঁপিয়ে তুলছে, তখন নিরাপত্তা বাহিনী প্রথমে গুলশান, বনানী, ধানমন্ডিতে NCP শীর্ষ নেতাদের নিরাপত্তা বাড়িয়ে তোলে। র্যাব ও ডিজিএফআই এর একাধিক গোপন রিপোর্টে উঠে আসে, এটি শুধুই সমাবেশ নয়, এটি হতে পারে সামরিক ব্যাকআপে ফিরে আসার চক্রান্ত। আর ঠিক এই মুহূর্তে ঘটে আরেকটি বিস্ময়, যখন 2.5 ঘন্টার মধ্যে পুরো ঢাকা শহর AwamiLeague মিছিল দ্বারা ঘিরে ফেলে, আর তারপর পরই পালিয়ে যান সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা সহ প্রায় 9 জন শীর্ষ সমন্বয়ক। রাজপথে নামা অনেক সাধারণ নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, তারা রাজনীতিতে ফিরতে চায় না, তারা ফিরতে চায় ন্যায়ের লড়াইয়ে। তাদের বক্তব্য, আমরা কারো পক্ষে নই, আমরা আমাদের অস্তিত্ব জানান দিতে এসেছি। আওয়ামী লীগকে কবর দেওয়ার আগে মানুষকে জিজ্ঞেস করা উচিত, তারা কি সত্যিই দাফন চায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি একটি সমঝোতার খেলা। AwamiLeague হয়তো সামরিক কাঠামোর বাইরে থেকেই দেখাতে চেয়েছে তাদের অস্তিত্ব আজও টিকে আছে। আর NCP তাদের অনেকের বিরুদ্ধে ঘুষ, অপশাসন, ষড়যন্ত্রের অভিযোগে আন্তর্জাতিক আদালতের তদন্ত চলছে। সরকারের তরফ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরাসরি সেনা নিয়ন্ত্রিত এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন, রাজপথে কেউ নামলেই রাষ্ট্র ক্ষমতা বদলায় না, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছি। বাংলাদেশের রাজনীতি আবারও এক অনিশ্চিত ভবিষ্যতের পথে। একটা সময় মনে হয়েছিল NCP চিরস্থায়ী দল হয়ে উঠেছে, কিন্তু এই সমাবেশ, এই পালিয়ে যাওয়া আর এই অচিরে ভেঙে পড়া সংগঠন দেখিয়ে দিল রাজনীতি কখনোই চূড়ান্ত নয়। শেষ কথা কেউই বলতে পারে না।
দানব ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষে জনগণের অভূতপূর্ব সাড়া। কেমন মনে করছেন ভাই? বাংলাদেশের জনগণ কিভাবে ঘুরে দাঁড়িয়েছে দেখতে পেরেছেন? বাংলাদেশের জনগণ সত্য এবং ন্যায়ের পক্ষে সবসময়। আজকে এটি আরেকবার প্রমাণিত হয়েছে। আজকে 13ই নভেম্বর আওয়ামী লীগের ডাকা লকডাউন অবৈধ ক্যাঙ্গারু কোর্টে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায় ধার্যের দিন নির্ধারণ করা হয়েছে। এই দিনে AwamiLeague কর্মসূচি ডেকেছে ঢাকা লকডাউন। এই ঢাকা লকডাউনের সাথে আসলে কার্যত সারা বাংলাদেশ লকডাউন হয়ে গেছে। সারা বাংলাদেশে বাংলাদেশের জনগণ লক করে দিয়েছে, দানব ইউনূসের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, আওয়ামী লীগের পক্ষে এই লকডাউনকে সমর্থন করছে। আজকে রাজধানী ঢাকা যদি বলেন, রাজধানী ঢাকা পুরো অচল। রাজধানী ঢাকায় অফিস, আদালত, এক স্কুল, কলেজ সবকিছু বন্ধ এক প্রকার। মানুষ ঘরে অবস্থান করছে, রাস্তায় দেখবেন কিছু যানবাহন চলছে এবং আইন শৃঙ্খলা বাহিনী, মানুষের চেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বেশি। রাজধানী ঢাকা থেকে আজকে দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যায়নি এবং রাজধানীর বাহির থেকেও দূরপাল্লার কোনো যানবাহন আসেনি। সবকিছু মিলে এত ঘোষণা, গতকালকে পরিবহন মালিক সমিতি ঘোষণা দিয়েছিল যে যানবাহন চলবে, গতকালকে দোকান মালিক সমিতি ঘোষণা দিয়েছিল যে দোকানপাট মার্কেট খোলা থাকবে, কিন্তু যানবাহন চলছে না, দোকানপাট মার্কেট বন্ধ। এটা কি জনগণ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে? কারণ জনগণ বুঝতে পারছে যে এই ইউনূস যদি দীর্ঘস্থায়ী করে, এই ইউনূস যদি জনগণের ন্যূনতম সমর্থন দেখে আর দীর্ঘস্থায়ী করে, তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না।
ইতিমধ্যে আমরা পাকিস্তানের মাটি থেকে আলাপ শুনছি যে বাংলাদেশকে আর বাংলাদেশ বলা হচ্ছে না, পাকিস্তানি জঙ্গিরা বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বলছে। বাংলাদেশের মানুষ এটা উপলব্ধি করছে, এটা বুঝতে পারছে এবং বুঝতে পারবার কারণে আওয়ামী লীগের লকডাউন সফল করেছে স্বতঃস্ফূর্তভাবে, কাউকে কিছু বলার প্রয়োজন হয়নি। বলা যায় যে অনলাইনে অনলাইনে ডাক দিয়ে আওয়ামী লীগের এই লকডাউন সফল হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী SheikhHasina ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান রাখবেন এবং চলবে এমন ঘোষণাও দিয়েছেন গতকালকে। বাংলাদেশের মানুষ নিশ্চয়ই দেশ বাঁচাতে, মানুষ বাঁচাতে এতে সাড়া দেবেন, কারণ ইউনূসের বিদায় ছাড়া কোনো উপায় নেই। বাংলাদেশ ধ্বংস করে ফেলেছে। শুধু ইউনূসের বিদায় বললে ভুল হবে, এর সাথে যুক্ত করতে হবে ইউনূসের সমর্থনে যারা আছে, যেসব রাজনৈতিক দল, ইউনূস সব রাজনৈতিক দলকে মাঠে নামতে বলেছে, সেসব রাজনৈতিক দলেরও 16 মাসের কৃতকর্ম দেখুন কি করছে বাংলাদেশের মানুষ, আপনারা একটু উপলব্ধি করুন। চাঁদাবাজি করছে BNP, Jamaat বলে যে সব চাঁদাবাজি করছে BNP। Jamaat কি করছে? Jamaat এত শক্তি, এত সামর্থ্য, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, দেশে চাঁদাবাজি হচ্ছে, দেশে ব্যবসা বাণিজ্য হচ্ছে না, Jamaat সরকারের যেহেতু প্রধান সহযোগী, প্রধান পরামর্শক, প্রধান ফায়দা হাসিলকারী, তাহলে Jamaat ইনিশিয়েটিভ নিয়ে সরকারের বাইরে একটা ছায়া সরকার হিসেবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার পদক্ষেপ নিচ্ছে না কেন? আইন শৃঙ্খলা, ব্যবসা বাণিজ্য, মানুষের জানমালের নিরাপত্তা। কদিন আগে জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভারতের বিরুদ্ধে জামাতের 50 লক্ষ যুবক Jamaat শিবিরের যুদ্ধে নামবে এমন ঘোষণা দিয়েছিলেন। সেই 50 লক্ষ যুবককে যুদ্ধে না নামিয়ে বাংলাদেশের এই যে নিরাপত্তাহীন অবস্থা, এই নিরাপত্তাহীন অবস্থা কেন কাজে লাগাচ্ছেন না? কাজে লাগাবে না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে ভাঁওতাবাজি, গাল গল্প। আমি যেটি বলছিলাম যে শুধু ইউনূস নয়, ইউনূসের সাথে এই মুহূর্তে যে রাজনৈতিক বন্দোবস্ত, রাজনৈতিক ব্যবস্থা আছে, BNP, Jamaat, NCP, ছোট ছোট রাজনৈতিক দল সব দেউলিয়া, সব দেউলিয়া হয়ে গেছে। কারণ বাংলাদেশকে রক্ষার আর কোনো উপায় নেই। কারণটা হচ্ছে আমরা আজ থেকে 16 মাস আগের শাসনও তো দেখেছি। 16 মাস আগের শাসনে আমরা আজকে যে পীড়া অনুভব করছি এমনটা অনুভব করিনি তো। ভালো ছিলাম, বারবার বাংলাদেশের মানুষ বারবার বলছে আগেই ভালো ছিলাম, বারবার উচ্চারিত শব্দ, উচ্চারিত শব্দমালা যে আগেই ভালো ছিলাম। আমাদের সেই আগের আওয়ামী লীগকে ফিরিয়ে আনতেই হবে। বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই সেটি বুঝতে পেরেছে এবং আজকের লকডাউনকে কেন্দ্র করে অভূতপূর্ব সাড়া দিয়েছে আওয়ামী লীগের পক্ষে লকডাউনের সমর্থনে এবং ইউনূসের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের অবস্থান। এই অবস্থান আমি বলবো যে আজকে আওয়ামী লীগের একটা প্রাথমিক বিজয় হয়েছে এবং এটাকে আমি গতকালকেও বলেছি, এটাকে ট্রেলার বলুন, এটা একটা ট্রেলার, সামনে মুভি আসছে, আমরা সেই মুভি দেখবার অপেক্ষায় আছি। বাংলাদেশ হেরে যেতে পারে না, বাংলাদেশ হারবে না, আমরা অবশ্যই জিতবো। ৭১-এর বাংলাদেশকে হারতে দেব না।
নেবেন। সারা জীবন শুনে এলাম যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এবং আমি একজন ডাক্তার হিসেবে এই খোঁচাটা অনেকবারই শুনেছি, কিন্তু একজন ব্লগার আরিফ জেকতি আমাদের নতুন একটা কথা শোনালেন যে 13 তারিখ আসিবার আগেই লকডাউন সফল হইয়া গেল। মানে AwamiLeague যাদের কার্যক্রম নিষিদ্ধ, যাদের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের ডাকে 13ই নভেম্বর যে লকডাউনটি হওয়ার কথা এবং যার ওয়ার্ম আপ হিসেবে বিক্ষোভ শুরু হয়েছে গত 10ই নভেম্বর থেকে, সেটি 13 তারিখ আসার আগেই সফল হয়ে গেছে। এবং আজকে যখন আপনাদের সাথে কথা বলছি তখন 13ই নভেম্বর ঢাকা এখন বেজেছে। তো এর মধ্যেই ঢাকা শহর মানে সেই যে কোভিডের মতো সেই লকডাউন, গাড়ি ঘোড়া তেমন নেই, দূরপাল্লার বাস ছাড়েনি, মানুষজনের স্বতঃস্ফূর্তভাবে রাস্তা অবরোধ। কথাই ছিল যদি ঘরে থাকতে চান ঘরে থাকবেন, আর যদি রাজপথে নামতে চান নামবেন। তো যতদূর খবর পেয়েছি ঢাকার সাথে কুমিল্লা, ঢাকার সাথে বিভিন্ন শহরের যে যোগাযোগ সেগুলো বন্ধ হয়ে গেছে। একটু আগে খবর পেলাম যে কেরানীগঞ্জের দিক থেকে হাজার হাজার নেতাকর্মী ঢুকছে। একেবারে আমি ভিডিওটা দেখাচ্ছি না, ইউটিউবের রেস্ট্রিকশনে পড়ে যাবে, কিন্তু একদম হলিউড সিনেমার মতো জনজোয়ার ঢুকতেছে মোটরসাইকেল নিয়ে, আর পেছনে শব্দ হচ্ছে, মানে অচিন্তনীয়, অচিন্তনীয়। সিম্পলি ঢাকাবাসী এবং সারা দেশবাসী যেভাবে AwamiLeague এর এই লকডাউনকে সফল করছে, তাদের অবশ্যই অভিনন্দন না জানিয়ে পারা যায় না। আমার তো মনে হয় না যে আমরা কেউ কল্পনাও করেছিলাম যে এত স্বতঃস্ফূর্তভাবে একটা লকডাউন হবে। কালকের একটা ঘটনা বলি। মোহাম্মদপুর কাঁচা বাজারের একজন সবজি ব্যবসায়ী, তিনি সাধারণত 6টার দিকে বাসায় চলে যান, কিন্তু কালকে তিনি 6টায় যাননি, তিনি আরো কিছুক্ষণ থাকবেন। কেন চাচা আপনি কেন একটু বেশি সময় থাকবেন? বলে আজকে আমি আর কয়টা টাকা বেশি বেচি বাবা, আমি কালকে সবজি বেচতে আসবো না, আমি চাই লকডাউন সফল হোক, আমাদের শেখ হাসিনাকে দরকার, শেখ হাসিনার দেশে ফিরে আসা খুব দরকার। তো এইটা ছিল একজন সবজি ব্যবসায়ী যার কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই, তিনি কোনো দল করেন না। তো এরকম মানে লক্ষ লক্ষ কোটি মানুষের মনের কথা ছিল এটা। এদিকে শিবির, BNP, ইনকিলাব মঞ্চ, এরা মানে 32টা দল। ইনু যখন দেখছে যে তার আর্মি, বিজিবি, পুলিশ দিয়ে হবে না, তখন সে 32টা রাজনৈতিক দলকে অনুরোধ করেছে রাজপথে নামার। তো গতকাল বিএনপির কিছু লোকজন ফার্ম গেটে এই লকডাউন যারা ডেকেছে তাদের বিরুদ্ধে মিছিল করছিল, জনগণ ধরে এমন মার দিছে। যাই হোক, শিবির তারা আবার এই যে দেখেন দুটা ছোট্ট ভিডিও দেখায়, একটু দেখেন।
10টার পর থেকে এখন পর্যন্ত আমরা BNP এবং শিবিরের কর্মীদের গাড়িতে আগুন লাগানোর সময় গ্রেফতার করেছি। তারা দুইটা বাসে আগুন দিয়েছে, আছে আমাদের কাছে প্রমাণ আছে, তারা ককটেল মারছে এবং দোষ AwamiLeague এর উপর চাপানোর চেষ্টা করছে। প্রিয় দেশবাসীকে অনুরোধ করব, আপনারা আগামীকাল 13 তারিখ নিজ গৃহে অবস্থান করুন এবং যানবাহন এড়িয়ে চলুন।
কোনো খোলা তেল, কোনো ব্যাগে গাড়িতে।
ভাই, তেল এইভাবে কেউ ব্যাগে নিয়ে ঘুরে না। আপনি কেন তেল নিয়ে ঘুরতেছেন? কি করেন আপনি? কি করেন?
আমি যাই করি,
আমরা জানতে হবে না? আপনি তেল ব্যাগে নিয়ে, এই আপনি জানেন যে দেশে একটা ক্রুশিয়াল মোমেন্ট চলতেছে, আপনি তেল কেন ব্যাগে নিয়ে ঘুরবেন? আপনার উদ্দেশ্য কি বা এটা কি আসলে এইভাবে আমাদের
কোনো উদ্দেশ্য নাই।
না, তেল বাইক তো আমরাও চালাই, বাইকে তো তেল।
আপনি যান, আপনার সিস্টেম আলাদা, আমার সিস্টেম আলাদা।
হেলমেটটা খোলেন।
খুলে রাখেন, হাতে রাখেন।
এটা যে অবৈধভাবে কোনো খোলা তেল কোনো ব্যাগে গাড়িতে।
দেখছেন তো, মানে কিভাবে আমি আগেই বলেছিলাম, আমরা অনেকেই বলেছি যে শিবির কিন্তু এই লকডাউনের মধ্যে সন্ত্রাসী কার্যক্রম করে তারা চেষ্টা করবে এটাকে চাপিয়ে দেওয়ার জন্য যে এটা AwamiLeague এর কাজ, ছাত্রলীগের কাজ। এর আগে NCP তে যে ককটেল ফাটাইছে শিবিরের মুন্না শাহবাগের, সেটা দেখছেন। NCP একটা মিছিল করেছে লকডাউনের বিরুদ্ধে, এই মিছিলের মধ্যে একটা বিচ্ছু সে ঢুইকা জয় বাংলা স্লোগান দিছে। এই জয় বাংলা স্লোগান দেওয়ার সাথে সাথে মিছিলটা অর্ধেক নাই হয়ে গেছে, অর্ধেক কোথায় হারায় গেছে যায় না, আর বাকি অর্ধেক এদিক ওদিক তাকায়। তারপর দেখা যায় একটা ছেলে পাশে গলি দিয়ে ঢুকে গেছে, একটা অন্ধকার গলি দিয়ে, এবং ছেলেটা ওখানে দাঁড়ায় বলতেছে আয় আয়, কিন্তু NCP র কেউ কোনো বাঘের বাচ্চা ভুলেও ওই গলির মধ্যে ঢোকে নাই। আমি অবাক, জয় বাংলা শব্দটার এত শক্তি যে জয় বাংলা এক স্লোগান দিল একটা মাত্র ছেলে, আর ওইখানে 50-60 জনের ছিল। আর ইনকলাব মঞ্চ বিশাল, নিচে লেখা দেখলাম লক্ষ লক্ষ লোকের সমাবেশ, তারা শাহবাগে অবস্থান নিয়েছে লকডাউন ঠেকানোর জন্য। ভিডিওটা একটু দেখেন। আজকে যারা লকডাউন করছেন তারা ভীষণ শান্তিপূর্ণভাবে লকডাউন করছেন। এবার এই ছোট্ট ভিডিওটা একটু দেখেন, দেখেন সাধারণ মানুষ কি বলছে।
ভাই কি অবস্থা, যেতে পারলেন না?
না ভাই, আর যাওয়া হলো কোথায়?
এখন কোথায় ফিরে যাচ্ছেন?
আপাতত চা খাই।
আপাতত চা খান। এই যে আন্দোলন, এই আন্দোলনটা আপনারা কি চোখে দেখছেন আপনারা সাধারণ মানুষ হিসাবে?
এটা আমার ভালো লাগছে যে ওনারা রোড ব্লক করছে, কিন্তু কোনো কারো কোনো যাত্রী বা আমরাও গাড়ি নিয়ে অনেকেই দেখলাম কারোর আক্রমণ করে না, এটা আমার ভালো লাগছে।
হ্যাঁ, কোনো।
প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
জনতার ধাওয়া খেয়ে পালিয়ে যাচ্ছে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।